আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা কোরআন পড়তে পারেন কিন্তু সহি শুদ্ধভাবে পড়তে পারেন না এবং যারা প্রাথমিক কোরআন শিখতেছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত প্রয়োজনীয় ভিডিও। কারণ এই একটি নিয়ম যদি আপনি শিখতে পারেন তাহলে আপনি পুরো কোরআন শরীফটাই সহি শুদ্ধভাবে রিডিং পড়তে পারবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আজকে আমরা সূরা আল আদিয়াত বানান সহ ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ উচ্চারণ করে শিখব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও লাগবে এই লামের সাথে ওয়াল, আইন খারা জবর আ, আইনটা একটু চাপ দিয়ে পড়ব এবং আইনের মধ্যে এক আলিফ টান দিব। কেন? খারা জবর খারাজের উল্টা পেশ হলে সেখানে এক আলিফ টানতে হয়, তো এখানে খারা জবর আছে এজন্য আমরা এক আলিফ টান দিব। ওয়াল আ, দালজের দি, ওয়াল আদি, ইয়া খারা জবর ইয়া, এখানে এক আলিফ টান দিব। তাজের তি, ওয়াল আদিয়াতি, দত লাগবে এই বায়ের সাথে দব, এই বায়ের মধ্যে একটু ধাক্কা দিয়ে পড়ব, কারণ কলকলা হরফ হলো পাঁচটি, কফ বা জিম দাল, তো বা হলো কলকলার হরফ, এজন্য একটু ধাক্কা দিয়ে পড়ব। দব, হা আলিফ দুই জবর হান, দব হান, ওয়াল আদিয়াতি দবহান। তো এখন আমরা এখানে ওয়াকফ করব। যদি এখানে আমরা ওয়াকফ করি তাহলে এই দুই জবর থেকে এক জবরকে বাদ দিয়ে আরেক জবরে এক আলিফ টান দিব। আমরা যখন ওয়াকফ করব, ওয়াকফের শেষ হরফের মধ্যে যখন এরকম দুই জবর পাবো, তারপরে এরকম যদি খালি আলিফ থাকে তাহলে ওই দুই জবরের মধ্য থেকে এক জবরকে বাদ দিব, আরেক জবরে এক আলিফ টান দিব। তো এবার কিভাবে পড়ব? ওয়াল আদিয়াতি দবহা, ফা লাগবে এই লামের সাথে ফাল, মিম ওয়াও পেশ মু, এখানে এক আলিফ টান দিব। কেন? পেশের বামে যখন দেখব এরকম ওয়াও সাকিন, সেখানে আমরা এক আলিফ টান দিব। ফাল মু, রজের রি, ফাল মু রি, ইয়া খারা জবর ইয়া, তাজের তি, ফাল মুরিয়াতি। এই ইয়ায়ের মধ্যে কয় আলিফ টান হবে এবার আপনারা বলবেন। হ্যাঁ, ইয়ায়ের মধ্যে এক আলিফ টান হবে। কেন? খারা জবরের কারণে এক আলিফ টান হবে। তাজের তি, ফালমুরিয়াতি, কফ লাগবে এই দালের সাথে কদ, এখানেও একটু ধাক্কা দিয়ে পড়ব। হা আলিফ দুই জবর হান, ফালমুরিয়াতি কদ হান। তো এবার আপনারা বলবেন, যদি আমি এখানে ওয়াকফ করি তাহলে কয় আলিফ টান দিব? হ্যাঁ, এক আলিফ টান দিব। ফালমুরিয়াতি কদহা। আরেকবার আমার সাথে পড়ুন, ফালমুরিয়াতি কদহা।
ফা লাগবে এবার এই লামের সাথে ফাল, মিম পেশ মু, ফাল মু, গয়নিয়াজের গি, ফাল মুগি। এই গয়নের মধ্যে এক আলিফ টান দিব। যখন দেখব জেরের বামে এরকম ইয়া সাকিন আছে সেখানে আমরা এক আলিফ টান দিব। ফাল মুগি, র খারা জবর র তাজের তি, ফাল মুগি রতি। সৎ লাগবে এই বাইশ সুব, হালিফ দুই জবর হান, সুব হান, ফাল মুগিরাতি সুবহান। এখন আমি যদি এখানে ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? ফাল মুগিরাতি সুবহা। আরেকবার আমার সাথে পড়ুন, ফাল মুগিরাতি সুবহা। ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, ফা লাগবে এই রয়ের সাথে সার, ফা আ সার, নুন জবর না, ফা আ সার না, বাজের বি, হা খারাজের হি। তো এবার আপনারা বলেন তো এখানে কয় আলিফ টান দিব? হ্যাঁ, এক আলিফ টান দিব। কেন? খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টানতে হবে, তো এটা খারাজের, এজন্য এক আলিফ টান দিব। ফা আসাউনা বিহি, নুন লাগবে এই কফের সাথে নাক, আইন আলিফ দুই জবর আন, নাক আন। তো আমি যদি এখানে এখন দম ফালাই ওয়াকফ করি তো কিভাবে পড়ব? নাক আ, ফা আসাউনা বিহি নাক আ। আরেকবার আমার সাথে পড়ুন, ফা আসাউনা বিহি নাকআ। এই কপের মধ্যে একটু ধাক্কা দেব, কারণ কপটা তো কলকলার হরফ, এজন্য একটু ধাক্কা দিয়ে পড়তে হবে। যদি আপনি এরকমভাবে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ এই 30 নং পারাটি শিখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পর্বগুলো নিয়মিত দেখবেন। যদি আপনি প্রাথমিক কোরআন শিখতেছেন বা পড়তে পারেন কিন্তু আপনার পড়া সহি শুদ্ধ হচ্ছে না, তাহলে এরকম করে বানান করে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ শিখা আপনার জন্য অত্যন্ত প্রয়োজন। তাহলেই আপনি দ্রুত সহি শুদ্ধভাবে কোরআন রিডিং পড়তে পারবেন। ফা জবর ফা, ওয়াও জবর ওয়া, ফা ওয়া, সিন লাগবে এই তয়ের সাথে সাত, ফা ওয়া সাত, নুন জবর না, ফা ওয়া সাত না, বাজের বি, হা খারাজের হি, ফা ওয়া সাত না বিহি। জিম লাগবে এই মিমের সাথে জাম, আইন আলিফ দুই জবর আন, জাম আন, ফাওয়াসাতনা বিহি জাম আন। তো আমি যদি এখানে ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? জাম আ, তখন এক আলিফ টান দিব। ফাওয়াসাতনা বিহি জাম আ। হামজা লাগবে এই নুনের সাথে যেখানে দেখবো আমরা মিম এবং নুনের উপর তাজদিদ হয় সেখানে আমাদের জন্য গুন্না করা ওয়াজিব হয়ে যায়। তো মিম এবং নুনের উপর তাজদিদ দেখলে আমাদের গুন্না করতে হবে। যেহেতু এখানে নুনের উপর তাজদিদ আছে এজন্য আমরা গুন্না করব। নুন লাগবে এই লামের সাথে নাল, ইন নাল, হামজা লাগবে এবার এই নুনের সাথে ইং। আমরা এই নুন সাকিনটা অনেকেই পড়তে পারি না, কখন গুন্না করতে হবে কখন গুন্না করতে হবে না। আজকে আমি এই নুন সাকিনের নিয়মটি আপনাদেরকে শিখিয়ে দিব। যদি নুন সাকিনের পরে ইকফার যেই 15টি হরফ আছে এই 15টি হরফ থেকে কোনো একটি হরফ নুন সাকিনের পরে যদি আসে তাহলে আমাদের গুন্না করতে হবে। আর নুন সাকিনের পরে যদি ইজহার যে 6টি হরফ আছে, হামজা হা আইন হা গইন খ, এই 6টি হরফ থেকে কোনো একটি হরফ যদি এই নুন সাকিনের পরে আসে তাহলে ওই নুন সাকিনের মধ্যে আমরা গুন্না করব না। তো এবার আপনারা বলেন তো আমি এখানে গুন্না করব কি না? হ্যাঁ, গুন্না করব, কারণ নুন সাকিনের পরে ইকফার 15টি হরফ থেকে একটি হরফ আসছে সিন, এজন্য আমি এই নুন সাকিনের মধ্যে গুন্না করব। তাহলে হামজা লাগবে এই নুনের সাথে ইং, সিন আলিফ জবর সা, নুন জবর না, ইন্নাল ইনসানা, লামজের লি, র লাগবে এই বায়ের সাথে রব, বাজের বি, লি রব বি, হাখরাজের হি, লি রব্বিহি। ইন্নাল ইনসানা লি রব্বিহি। লাম জবর লা, কাফ জবর কা, লা কা, নুন ওয়াও পেশ নু, দাল দুই পেশ দুন, লা কানু দুন। তো আমি যদি এখানে ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? লা কানু এরকম করে পড়ব। আমরা একটা জিনিস খেয়াল করব, যদি ওয়াকফের শেষ হরফের পূর্বের হরফে মদের হরফ তিনটি থেকে কোনো একটি হরফ থাকে তাহলে সেই ওয়াকফের মধ্যে আমরা তিন আলিফ টান দিব। এই যে দাল, দালের পূর্বে এই যে ওয়াও হলো মদের হরফ, তো এবার এখানে তিন আলিফ টান দিব। লাকানুদ ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। ওয়াও জবর ওয়া, হামজা লাগবে এই নুনের সাথে ইন। ওই যে বলছিলাম মিম এবং নুনের উপর তাসদিদ হলে গুন্না করা ওয়াজিব হয়ে যায়। ওয়া ইন, নুন জবর না, ওয়া ইন্না, হাউলটা পেশ হু, ওয়া ইন্নাহু, আইন জবর আ, লামিয়া খারা জবর লা, ওয়া ইন্নাহু আলা, আইনটা একটু চাপ দিয়ে পড়ব। আমরা হয়তো অনেকে আগে কোরআন পড়ছি বা কায়দা পড়ছি, কিন্তু আমরা তখন হরফের উচ্চারণগুলা সহি করতে পারি নাই। তো এরকম যাদের হরফের উচ্চারণগুলা সহি হচ্ছে না, তারা আমার নুরানি কায়দা কোর্সের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটি পর্ব দেখবেন। এবং যাদের হরফের উচ্চারণ সহি আছে কিন্তু এক আলিফ টান কোথায় দিতে হবে, চার আলিফ টান কোথায় দিতে হবে, গুন্নাহ কোথায় করতে হবে এবং কোথায় গুন্নাহ করতে হবে না, তারা আমার নুরানি কায়দা কোর্সের পঞ্চম, ষষ্ঠম, সপ্তম এবং অষ্টম এই কয়েকটি পর্ব দেখবেন। আর এই সমস্ত পর্বের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিছি, আপনারা সেখান থেকে গিয়ে সিরিয়াল মতো দেখে আসুন। তাহলে আইনটা একটু চাপ দিয়ে পড়ব। আমরা অনেকে আইনকে হামজা পড়ি। আইন জবর আ, লামিয়া খারা জবর লা, ওয়া ইন্নাহু আলা, জাল খারা জবর জা, লামজের লি, কাব জবর কা, যালিকা, ওয়া ইন্নাহু আলা যালিকা, লাম জবর লা, শিন জবর শা, লা শা, হায়াজের হি, দাল দুই পেশ দুন, লা শাহিদুন। তো এবার আপনারা বলবেন, যদি আমি এখানে ওয়াকফ করি তাহলে কয় আলিফ টান দিব? হ্যাঁ, তিন আলিফ টান দিব। লা শাহিদ ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ। আরেকবার আমার সাথে পড়ুন, ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ। অনেকেই আমরা এই নিয়মটি না জানার কারণে আমরা দ্রুত সহি শুদ্ধভাবে কোরআন রিডিং পড়তে পারি না। যদি আপনি সহি শুদ্ধভাবে দ্রুত কোরআন রিডিং পড়তে চান তাহলে এরকমভাবে বানান করে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ প্রাথমিকভাবে শিখবেন। তাই আমি আপনাকে এরকমভাবে বানান করে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ এই 30 নং পারাটি শিখাবো। তো আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পর্বগুলো নিয়মিত দেখুন। ওয়াও জবর ওয়া, হামজা লাগবে এই নুনের সাথে, ইন নুন জবর না, ওয়া ইন্না, হাউলটা পেশ হু, ওয়া ইন্নাহু, লামজের লি, হা লাগবে এই বায়ের সাথে হুব, লি হুব। এখানে কিন্তু এই জেডটা আছে লামের নিচে, হায়ের উপরে এই পেশ আছে, লি হুব। বা লাগবে এবার এই লামের সাথে বিল, লি হুব বিল, ওয়া ইন্নাহু লি হুব বিল। খ লাগবে এই ইয়ায়ের সাথে খয়, রজের রি, খয়রি, ওয়া ইন্নাহু লিহুব্বিল খয়রি। লাম জবর লা, শিন জবর শা, লা শা, দালিয়াজের দি, দাল দুই পেশ দুন, লা শা দি দুন। এবার ওয়াকফ করলে এখানে তিন আলিফ টান দিব, লা শাদিদুন, ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। আরেকবার আমার সাথে পড়ুন, ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। হামজা জবর আ, ফা জবর ফা, আ ফা, লাম আলিফ জবর লা, আফালা। এখানে এক আলিফ টান দিব, কারণ জবরের বামে খালি আলিফ হলেই তো এক আলিফ টান দিতে হবে। ইয়া লাগবে এই আইনের সাথে, ইয়া লাম জবর লা, মিম পেশ মু, ইয়া লামু, আফালা ইয়ালামু। হামজাজের ই, দাল আলিফ জবর দা, ইদা, বা লাগবে এই আইনের সাথে বু, সাজের সি, র জবর র, বু সি র, আফালা ইয়ালামু ইযা বুসিরা। মিম আলিফ জবর মা। তো এবার আপনারা বলেন তো এখানে কয় আলিফ টান দিব? হ্যাঁ, এক আলিফ টান দিব। এই যে জবরের বামে খালি আলিফ, ফা লাগবে এই লামের সাথে ফিল, কপ পেশ কু, বা ওয়াও পেশ বু, রজের রি, ফিল কুবুরি। তো এখন আমি যদি এখানে ওয়াকফ করি তাহলে কয় আলিফ টান দিব? তিন আলিফ টান দিব। ফিল কুবুর। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। ওয়াও জবর ওয়া, হা লাগবে এই সদের সাথে হুস। এই সদটাকে আমরা অনেকে সিন পড়ি, এটাকে সিন পড়বো না, এটাকে সদ পড়ব। ওয়া হুস, সজ্জের সি, ওয়া হুস সি, লাম জবর লা, ওয়া হুস সি লা, মিম আলিফ জবর মা, ওয়া হুসিলা মা। ফা লাগবে এই সদের সাথে ফিস, ওয়া হুসিলা মা ফিস, সদ পেশ সু, দাল ওয়াও পেশ দু, রজের রি, ফিস সুদুরি, ওয়া হুসিলা মা ফিস সুদূর। হ্যাঁ, আরেকবার আমার সাথে পড়ুন, ওয়া হুসিলা মা ফিস সুদূর। হামজা লাগবে এই নুনের সাথে ইন, নুন জবর না, ইন না, র লাগবে এই বায়ের সাথে রব, বা জবর বা, ইন্না রব্বা, হা লাগবে এবার এই মিমের সাথে হুম। এখানে গুণনা করব, কারণ মিম সাকিনের পরে যখন এরকম বা আসবে তখন সেখানে আমাদের গুণনা করতে হবে। ইন্না রব্বাহুম, বাজের বি, হা লাগবে এই মিমের সাথে হিম, ইন্না রব্বাহুম বিহিম। আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে এই মিমের মধ্যেও কিন্তু সাকিন, এই মিমের মধ্যেও কিন্তু সাকিন। আমি এই মিমের মধ্যে গুন্না করছি, এই মিমের মধ্যে গুন্না করি নাই। এই মিমের মধ্যে গুন্না করছি কারণ এই মিম সাকিনের পরে যখনই দেখব আমরা বা আছে, মিম সাকিনের পরে যখনই দেখব যে বা হরফটি আছে, তখন আমরা ওই মিম সাকিনের মধ্যে গুন্না করব। এখানে কিন্তু মিম সাকিনের পরে বা নাই, এজন্য গুন্না করি নাই। ইন্না রাব্বাহুম বিহিম, ইয়া লাগবে এই ওয়াওয়ের সাথে, ইয়াও মিম জবর মা, ইয়াও মা হামজাজের ই, ইয়াও মা ই, রাল লাগবে এই লামের সাথে দিল, ইয়াও মা ই দিল, লাম জবর লা, ইয়াও মা ই দিল্লা, খ জবর খ, বা ইয়াজের বি, র দুই পেশ রুন, লা খবীরুন। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখবীর। এখানে আমি আপনাকে একটি ওয়াকফের নিয়ম শিখিয়ে দিচ্ছি যে ওয়াকফের শেষ হরফের মধ্যে আমরা কি দিব? জজম দিব, অর্থাৎ সাকিন দিব। চাই এক জবর থাকুক, এক জের থাকুক, এক পেশ থাকুক, তাও বাদ দিব। দুই জবর থাকুক, দুই জের থাকুক, এরকম দুই পেশ থাকুক, তাও বাদ দিয়ে দিব। যেমন এখানে রয়ের উপরে এই দুই পেশকে আমরা বাদ দিয়ে দিয়ে এরকম জজম দিব। এখন ওই শেষ হরফের পূর্বের হরফে দেখব যে মদের হরফ আছে কিনা। মদের হরফ তিনটি, ওয়াও আলিফ ইয়া, এই তিনটি হরফ থেকে কোনো একটি হরফ আছে কিনা। যদি থাকে তাহলে সেখানে আমরা তিন আলিফ টান দিব, লা খবীর। এই রয়ের উপর দুই পেশকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এবার আরেকবার আমার সাথে পড়ুন, ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখবীর। যদি আপনি দ্রুত সহি শুদ্ধভাবে কোরআন রিডিং পড়তে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পর্বগুলো নিয়মিত দেখবেন। তাহলে ইনশাল্লাহ আপনি এরকমভাবে পড়লে দ্রুত সহি শুদ্ধভাবে কোরআন রিডিং পড়তে পারবেন।